শান্তিনিকেতনে বুধবার ছুটি থাকে, তাই বুধবার ছিল স্পেশালি রান্না করার দিন আর বাবার হাতের রান্না খাওয়ার দিন। বাবা আর আমরা দুই বোন মিলেই সারা সংসারে সব আনন্দ খুঁজে পেতাম। তো ছুটির দিনে বাবা মাটন কারি রাঁধবে, সেই আনন্দে তো সারা রাত্রির মনে হতো যেন ঘুম হবে না। বাবার মাংস রান্না এক মজারভাবে তৈরি হতো। তার মধ্যে মাংসটা হতো কোরমা বানানো। গীতা মাসি মশলা বেটে দিত, আমি আর দিদি দুজন হেল্পার। পেঁয়াজ কাটছি, আলু কাটছি, রসুন ছাড়াচ্ছি, সব মিলিয়ে সারা সকাল ভীষণ ব্যস্ত। বাবার রান্নার রেসিপি শুনলে মনে হবে এটা বোধহয় খাওয়াই যাবে না, অথচ যখন রেডি হয়ে যেত সেটা এত ভালো খেতে হতো যে বলার কথা না। রেসিপিটা ছিল মাংস 1 কেজি, মাংস যদি 1 কেজি হয় তাহলে 250 পেঁয়াজ, আর 250 পেঁয়াজ থাকলে তার সঙ্গে প্রায় 100 গ্রাম রসুন আর 50 গ্রাম আদা। কি অদ্ভুত এই কম্বিনেশন। তার সঙ্গে মোটামুটি 10টা মতন লাল লঙ্কা, কিন্তু বেশি ঝাল নয় সেরকম লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কাও দিতে পারি, আর 100 গ্রাম মাখন, গরম মশলা বাটা 1 বড় চামচ, দই 1 কাপ, তেল 1 কাপ, নুন আর হলুদ ইচ্ছে মতন। প্রথমে সব পেঁয়াজ সরু সরু করে কেটে ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর ওই তেলে বড় বড় করে কাটা আলু লাল করে ভাজতে হবে। এবার মাংস, দই, নুন, হলুদ, গরম মশলা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা সব একসঙ্গে দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। যখন সব মশলা ভাজা হয়ে গিয়ে তেল ছাড়ছে সেই রকম সময় গোলমরিচের গুঁড়ো একটু দিতে হবে। তারপর প্রেশার কুকারে একটা সিটি মারার পরে একেবারে কম আঁচে 20 মিনিট ধরে রান্না হবে, যাতে মাংসটা একেবারে ভেতর অবধি সেদ্ধ হয়ে যায় আর একেবারে কোরমা যাকে বলে ঠিক সেইটা। শান্তিনিকেতনে সবসময় অনেকটা শীত পড়ে। অ্যান্ড্রুজ পল্লীর বাড়িতে একটা বড় উঠোন ছিল। শীতের সন্ধ্যায় বাবা মাঝে মাঝে আমাদেরকে উনুনে বানানো মুরগির রোস্ট রান্না করে খাওয়াতো। বিদেশি রান্না মুরগির রোস্ট আমরা আগে কখনো খাইনি। উনুনে বানাবে, বাবা গায়ে চাদর মুড়ি দিয়ে উঠোনে নেমে উনুন ধরাতে শুরু করেছে। আমরাও চারপাশ থেকে কাঠকুটো কুড়ো কুড়োচ্ছি, ভাবছি যে কি জানি কি একটা ভীষণ রান্না হবে। বাবা তখন সবে সবে লন্ডন থেকে ঘুরে এসেছে, এসে বলল, শোন, ওখানে আমি একটা অন্যরকম মুরগি খেয়েছি, তোদের বানাবো ভেবেছি, এরম করে খাওয়াবো। আমরা তো দারুণ উৎসাহী, বাবা এরম করে রান্না করবে, কি যেন একটা হচ্ছে। বাড়িতে মুরগি নিয়ে আসা হলো। মুরগি নিয়ে এসে তার মধ্যে বাবা অনেকটা রসুন, নুন, গোলমরিচ, মাখন মাখিয়ে আর কিছুটা তেল মাখিয়ে রেখে দিল। উনুনে যখন আঁচ একেবারে গনগন করছে, সেই সময় বাবা একটা রুটি শাঁকা জালির ওপরে দুটো লেগ পিস, ওই কেটে কেটে ম্যারিনেট করা লেগ পিস তুলে নিল। দুদিক সেঁকছে আর ঝরঝর করে এক ফোঁটা এক ফোঁটা করে তেল পড়ছে, উনুন দাউ দাউ করে জ্বলছে আর পোড়া পোড়া মুরগির গন্ধ চারিদিকে ভেসে যাচ্ছে।
সঙ্গে আবার গীতামাসি আলু ভাজা চাপালো একটা পাশের উনুনে। আলু ভাজা হচ্ছে, মুরগিও রোস্ট হচ্ছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে শেষ হবে। শীতের রাতে চাদর মুড়ি দিয়ে যখন খাবার টাইম এলো, উফ, বড্ড ভালো খেতে সেই মুরগির রোস্ট। এখন ওই ওটিজির মধ্যে কিন্তু সেই মুরগির রোস্টের টেস্ট আসে না। আর যখন বাবা দিল খাবারটা, মুরগি একেবারে নরম হয়ে গেছে, আর অনেকটা লেবুর রস আর এক্সট্রা মাখন আর এক্সট্রা গোলমরিচ একসঙ্গে মুরগির মধ্যে মাখিয়ে আমাদেরকে খেতে দিল। মন প্রাণ ভরে আমরা মুরগির রোস্ট খেলাম। তো সেই মুরগির রোস্ট কিন্তু আপনারা সবাই বানাতে পারেন। উনুন যদি নাও থাকে, ওটিজি ভরসা, কি আর করা যায়। না হলে গ্যাসের আঁচে কিছুক্ষণ পুড়িয়ে নিয়ে তারপরে ফ্রাইং প্যানে রান্না করলেও দুধের স্বাদ ঘোলে মিটবে। পুরোটা হবে না, কিন্তু কিছুটা হবে। পুজোর ছুটিতে আমরা বেশিরভাগ সময় যেতাম কাকুর কাছে। আমার ছোট কাকু ডাক্তার আর এয়ারফোর্সের ডাক্তার। তো ছোট কাকুর বিভিন্ন জায়গায় পোস্টিং হতো, সেখানে গিয়ে আমরা এক মাস কখনো 20 দিন থাকতাম। আমাদের মা নেই বলে কাকিমা আমাদেরকে খুব ভালোবাসতো, নানান রকম রান্না করে খাওয়াতো, দুই বোনকে খুব সুন্দর করে সাজিয়ে দিত। প্রথমবার জীবনে নেল পালিশ লিপস্টিক পরেছি কাকিমার কাছে। বাবা মোটেই লিপস্টিক ভালোবাসতো না, তো কাকুর কাছে গেলে সেটার ছাড় ছিল। কাকিমার কাছেই দেখেছিলাম প্রথমবার ননস্টিক ফ্রাইং প্যান আর কাঠের খুন্তি। সে কি উৎসাহ আমাদের! এমন নাকি একটা ফ্রাইং প্যান এসেছে যেটাতে নাকি মাছ ধরে যায় না, যেটাতে নাকি ভাজতে গেলে নিচে লেগে যায় না। এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার। <laughs> তো তারপরে দেখি কাকিমা একটার পর একটা মাছ ভাজছে আর খুব গর্ব দিয়ে তাকাচ্ছে, দেখ। তখন কাকিমারা মাসকাট থেকে ঘুরে এসেছিল আর সেখান থেকে কিনে এনেছিল সেই ফ্রাইং প্যান আর খুন্তি। তো আমাদেরকে মাছ ভেজে ভেজে দিচ্ছে আর আমরা একটা একটা করে খাচ্ছি। তো কাকিমা একদিন বানিয়েছিল বাটার চিকেন, খুব সুন্দর খেতে, কিন্তু বেশ বাচ্চা বাচ্চা রেসিপি। আপনাদের বাড়িতে বাচ্চাদেরকে যদি এটা করে দেন, ওরা খুব মজা দিয়ে খাবে। আমার কাছেও যখন গেস্টরা আসে আর তাদের বাচ্চারা আসে, আমি এই বাটার চিকেন ওদেরকে করে খাওয়াই আর ওরা কিন্তু চেটেপুটে খায়। তো বাটার চিকেন রেসিপি, মুরগির লেগ পিস 4টে, যদি ছালওয়ালা হয় তো খুব ভালো, না হলেও চলবে। দুটো পেঁয়াজ গোল গোল করে কাটা, 4টে টমেটো গোল গোল করে কাটা, রসুনের কোয়া বড় বড় থেঁতো করা 2 চামচ, মাখন দুটো বড় চামচ, আর কাঁচা লঙ্কা একটা দিলে ভালো, না দিলেও চলবে। আর তার সঙ্গে লাগবে অনেকটা মাখন। প্রথমে মুরগির পিসগুলো একটুখানি সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পরে কড়াই মাখন দিয়ে কড়াইতে অনেকক্ষণ মুরগির পিসগুলোকে ভাজতে হবে, যতক্ষণ না ওটা বেশ সুন্দর লালচে রং ধরে। তারপর প্রথমে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর রসুন, করতে করতে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে যখন টমেটো আর মুরগি থেকে অনেকটা জল বেরিয়ে সসের মতন হয়ে যাবে, তখন সেটাকে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
মোটামুটি 10 থেকে 15 মিনিট পরেই মুরগি কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তখন আরেকবার উল্টে পাল্টে নিয়ে আরেকবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে ঠিক নামানোর আগে একটু টমেটো সস আর একটু গোলমরিচ দিয়ে নামিয়ে নিলেই ব্যাস, বাটার চিকেন তো রেডি। কাকিমাদের বাড়িতে তখন নানান রকম পার্টি লেগেই থাকতো, আর বেশিরভাগ রান্নাই কাকিমা নিজে করতো। মাংসের কাবাব, বিভিন্ন ধরনের সসেজ দিয়ে স্যান্ডউইচ, এসব কাকিমার কাছেই আমি প্রথম দেখেছি। যখন কৃষ্ণকে চিনিনি তখন বিদেশি রান্না খেতে গেলে কাকু কাকিমার বাড়ি ছিল আমার একমাত্র জায়গা।